আবারও গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল মধুপুর থানার পুলিশ। রবিবার সকালবেলায় মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর যৌথভাবে অভিযান চালিয়ে কোনাবন এলাকার কয়েকটি প্লটে প্রায় সত্তর হাজারের অধিক গাঁজা গাছ নষ্ট করেছে। জানা যায়, ওই দিন মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির কাছে গোপন খবর আসে ওই এলাকায় প্রচুর পরিমাণে গাঁজা চাষ হচ্ছে। যথারীতি সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি কোনাবন এলাকায় গিয়ে কয়েকটি প্লটের মধ্যে হানা দেয় এবং সত্তর হাজারের অধিক গাঁজা গাছ নষ্ট করে। তিনি বলেন, সরকারি খাস জমিতে একাংশ গাঁজা চাষিরা সেখানে গাঁজা চাষ করেছে, তবে যারা করেছে তদন্তের পর তাদের বিরুদ্ধে মামলা নিয়ে পুলিশ তাদের গ্রেপ্তার করবে বলে তিনি জানান। এদিকে তিনি আরও বলেন, আগামী দিনেও এসব এলাকায় যারা গাঁজা চাষ করেছে বিভিন্ন জায়গার মধ্যে হানা দিয়ে গাঁজা গাছ নষ্ট করা হবে।
আজকে সকালে আমাদের মধুপুর থানাতে খবর আসে যে দুটোই প্লটে কোনাবন এরিয়াতে গাঁজা চাষ হচ্ছে। সেই সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং চিহ্নিত করি এবং প্রায় সত্তর হাজার গাঁজা গাছের চারা আমরা ধ্বংস করি এবং অতীত হয়েছে, আগামী দিনও এই গাঁজা ধ্বংসের জারি থাকবে।
এটা কি যে জায়গাতে কাটা হয়েছে ওটা কি মানে মালিকানা ছিল না?
না, এটা ফরেস্ট ল্যান্ড।
কারোর বিরুদ্ধে এমনি ধরতে পারেন না কাউকে?
না, এটা টোটালি ফরেস্ট ল্যান্ড। এটা কে বা কাহারা চাষ করছে তার জন্য তদন্ত চলছে।
কে কে ছিল অভিযান আজকে?
এটা মধুপুর থানার অফিসাররা ছিলেন, টিএসআর ছিলেন, প্রত্যেকের সহযোগিতায় এই কর্মকাণ্ড হয়েছে।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন nine eight seven five three six eight zero nine five এই নম্বরে। Report, News Tripura twenty four. ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।